ধরনের কেমিক্যাল যুক্ত কালার ব্যবহার না করে হেয়ারে একটা ডিফারেন্ট কালার করতে চাও, সাথে সাথে তুমি এটাও চাও যে তোমার হেয়ার হেলদি এবং শাইনি থাকুক এবং হেয়ার গ্রোথও বাড়ুক, সেক্ষেত্রে আজকের ভিডিওটা তোমার জন্য। কারণ আজকে আমি তোমাদের সাথে এমন একটা ডিআইওয়াই রেসিপি শেয়ার করব যেটা ব্যবহার করার পর তোমাদের হেয়ারে একটা ন্যাচারালি কালার আসবে, তার সাথে সাথে হেয়ার গ্রোথ বাড়বে, হেয়ারের সব ধরনের প্রবলেম সলভ হবে এবং তোমার হেয়ার হেলদি হবে। আজকে আমি তোমাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব এটা নর্মালি তোমরা সবাই ব্যবহার করতে পারবে, সব বয়সের মানুষে এই হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারবে। এই হেয়ার প্যাকটা ব্যবহার করার পর তোমার পার্লারের স্ট্রং কেমিক্যাল যুক্ত যেই হেয়ার কালারগুলো থাকে সেগুলো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যদি তুমি তোমার হেয়ারে হেলদি প্রসেসিং এর মাধ্যমে হেয়ার কালার নিয়ে আসতে চাও, তাহলে তোমার পার্লারের যে বিভিন্ন ধরনের হার্ড কেমিক্যাল যুক্ত কালার থাকে সেগুলো তোমার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এই হেয়ার প্যাকটা তোমরা কিভাবে বানাবে, কিভাবে ব্যবহার করবে এবং কতক্ষণ তুমি তোমার হেয়ারে রাখবে এবং কত বয়স থেকে কত বয়স অন্তর অন্তর এই হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারবে, এই সব ডিটেলস আমি ভিডিওর শেষে দিয়ে দিব। তাই রিকোয়েস্ট রইল আমার ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখো। Assalamualaikum, hi dear, welcome back to my channel. আমি Tabassum. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিআইওয়াই হেয়ার রেসিপি, যেটা ব্যবহার করার পর তোমার হেয়ারে একটা হেলদি কালার তো আসবে, তার সাথে সাথে হেয়ারে যে যে প্রবলেমগুলো তোমার সেই প্রবলেমগুলোও সমাধান হয়ে যাবে। আজকে আমি তোমাদের সাথে যে হেয়ার প্যাকের রেসিপিটা শেয়ার করছি, এটার মধ্যে আমি যা যা উপাদান ব্যবহার করেছি এই সবগুলো উপাদান এক একটা তোমার হেয়ারের জন্য অনেক উপকারী। এই হেয়ার প্যাকটার মূল টপিকই হচ্ছে যে তুমি তোমার হেয়ারে একটা ন্যাচারালি কালার আনতে চাও, আর তার জন্য প্রয়োজন হবে মেহেদি। মেহেদি গুঁড়োও নিতে পারো বা পাতা নিতে পারো। আমি পাতা ব্যবহার করেছি। মেহেদি পাউডার যদি তোমরা ব্যবহার করো সেক্ষেত্রে পানির মধ্যে চা পাতা দিয়ে তারপর সেটাকে কিছুক্ষণ জাল করে নিবে, তারপর সেই চা পাতার পানিটা তুমি এই মেহেদিতে মিক্স করতে পারো। এতে তোমার মেহেদির গুণাগুণ আরও বাড়িয়ে দেয়। ওভারনাইট মেথি এবং কালো জিরা ভিজিয়ে রেখেছিলাম, যেটাকে আমি পরের দিন ব্লেন্ড করে তারপরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। মেথি আর কালো জিরা আমাদের হেয়ারের জন্য কতটা হেল্পফুল এটা বলে বোঝাতে পারবো না। মেথি আমাদের হেয়ার ফল কমায়, প্লাস কালো জিরাও আমাদের হেয়ারের স্কাল্প স্ট্রং করে। আমি মেহেদি বাটার মধ্যে কালো জিরা এবং মেথি একেবারে ব্লেন্ড করে তারপরে ওইটা নিয়ে নিয়েছি। তারপর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিব আমলকি। আমলকি আমাদের হেয়ারের জন্য কতখানি হেল্পফুল এটা তোমরা সবাই জানো। আমলকি চুলের গোড়ায় স্ট্রং করে, যার ফলে আমাদের হেয়ার অনেকটাই হেলদি হয়ে যায়। পাতা গুঁড়ো ব্যবহার করেছি, এটা আমি অনেক অল্প পরিমাণে ব্যবহার করেছি, কারণ হচ্ছে এটা তারাই ব্যবহার করবে যাদের হেয়ারের স্কাল্পে ইরিটেশন আছে। যদি তোমার হেয়ারের স্কাল্পে ইরিটেশনের প্রবলেম থাকে সেক্ষেত্রে এই নিম পাতার গুঁড়াটা তোমাদের জন্য অনেক হেল্পফুল। কারণ হচ্ছে নিম পাতার যে গুঁড়োটা সেটা আমাদের হেয়ারের স্কাল্পের ইরিটেশন, ইচিনেসের প্রবলেম এগুলা থাকলে তা একেবারেই কমাতে অনেক সাহায্য করে। তাই তোমরা এটা ব্যবহার করতে পারো। আমি এখানে আমার যেহেতু স্কাল্পে প্রবলেমটা নেই তাই আমি এটা খুব অল্প পরিমাণে ব্যবহার করেছি, কিন্তু যদি তোমাদের হেয়ারে স্কাল্পে ইরিটেশনের প্রবলেমটা থাকে সেক্ষেত্রে তোমরা একটু বাড়িয়ে ব্যবহার করো। তারপর শেষে লাগবে নারিকেল তেল। নারিকেল তেল এই পেস্টটা ব্যবহার করার একমাত্রই কারণ হচ্ছে এটা তোমার স্কাল্পে যখন তুমি শ্যাম্পু করতে যাবা তখন ইজিলি তোমার হেয়ার থেকে তেলের কারণে স্কাল্পে থাকে এক্সট্রা যেই মেহেদিগুলা থাকে, মেথিগুলা থাকে, সেগুলো ইজিলি ছুটে যাবে। তাই এখানে 2 চামচের মতো নারকেল তেল ব্যবহার করেছি। আমি হোমমেড নারকেল তেল ব্যবহার করেছি। আমি যেই নারকেল তেলটা ব্যবহার করেছি এটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তারপর আমি এই সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। আর মিক্স করার সময় যদি কিছুটা পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে পানি না, টোনার ব্যবহার করতে পারো। তারপর এই সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে আমার হেয়ারের স্কাল্পে এবং লেন্থে পুরো হেয়ারে অ্যাপ্লাই করে নেব। বলি যে তুমি এই হেয়ার প্যাকটা কতক্ষণ তোমার হেয়ারে রাখবে। যদি তুমি তোমার হেয়ারের সব ধরনের প্রবলেমের সলভ করার সাথে সাথে হেয়ার একটা ব্রাউনি কালার চাইছো, সেক্ষেত্রে তুমি এই হেয়ার প্যাকটা মিনিমাম 1 ঘন্টার মতো রাখবে। আর যদি তোমার হেয়ার ইচিনেসের প্রবলেম থাকে, পাকার প্রবলেম থাকে, সেক্ষেত্রে তোমরা এই হেয়ার প্যাকটা 2 ঘন্টার মতো বা তার একটু বেশি রাখতে পারো। তুমি যদি তোমার হেয়ারে ন্যাচারালি একটা কালার চাও, যদি তোমার চুল পাকার সমস্যাটা না থাকে, পার্লারের বিভিন্ন কেমিক্যাল যুক্ত হেয়ার কালার ব্যবহার করতে চাইছো না, তার বদলে তুমি এই হেয়ার প্যাকটা ব্যবহার করছো, সেক্ষেত্রে তোমরা হেয়ার প্যাকটা দেওয়ার 1 ঘন্টা পর তুমি শ্যাম্পু করে নিতে পারো। আর যদি তোমার চুল পাকার সমস্যা থাকে এবং চুলে ইচিনেসের প্রবলেম থাকে, সেক্ষেত্রে তুমি হেয়ার প্যাকটা দেওয়ার পরে নর্মালি শাওয়ার নিয়ে নেবে, শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই।
তার পরবর্তী দিনে একদম হালকা শ্যাম্পু করে কন্ডিশনার ব্যবহার করে ফেলবে। আর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে, শ্যাম্পু করার সময় চিরুনি দিয়ে একদম ছুটাতে যাবে না। যে কোনো হেয়ার প্যাক দাও না কেন, শ্যাম্পু করার সময় তুমি নর্মালি যেই প্রসেসিংয়ে শ্যাম্পু করো তুমি সেইভাবে শ্যাম্পু করে চলে আসবে। পরবর্তীতে হয়তো দেখতে পারো যে তুমি যেই হেয়ার প্যাকটা ব্যবহার করেছো সেটার কিছুটা অংশ লেগে আছে, তাতে কোনো সমস্যা নেই। যখন তোমার হেয়ার ড্রাই হয়ে যাবে তখন তুমি আস্তে আস্তে নিচ থেকে জট ছাড়িয়ে ছাড়িয়ে উপর দিকে আঁচড়াবে। এতে দেখবে তোমার হেয়ারে যে অবশিষ্ট অংশগুলো থাকে সেগুলো ঝরে যাবে। এই হেয়ার প্যাকটা তুমি ঘন ঘন ব্যবহার করো না, সেক্ষেত্রে ফলের চান্সটা অনেকাংশেই বেড়ে যাবে। তাই এই হেয়ার প্যাকটা তুমি মাসে একবার ব্যবহার করবে, আর বাকি সময় hair care করবে। ডিআইওয়াই হেয়ার প্যাকটা ব্যবহার করো, সেক্ষেত্রে তোমাদের হেয়ারে একটা শাইন দেখতে পারবে, হেয়ারে ন্যাচারালি একটা সুন্দর একটা কালার আসবে। আর তোমার হেয়ারে যদি ইচিনেসের প্রবলেম থাকে, হেয়ার ফলের প্রবলেম থাকে, তাহলে এই সব ধরনের প্রবলেমও সলভ হয়ে যাবে। কারণ হচ্ছে যে আমি এই হেয়ার প্যাকটার মধ্যে এমন এমন জিনিস ব্যবহার করতে বলেছি যেই সবগুলো উপকরণ তোমার হেয়ারের সব ধরনের সমস্যা 100% সলভ করবেই। তোমরা এই ডিআইওয়াই হেয়ার প্যাকটা ব্যবহার করো, ব্যবহার করে আমাকে জানো তোমাদের কেমন লাগলো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো এবং কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও জানাতে ভুলবে না, তার জন্য কমেন্ট করো। আমার ভিডিও চাইলে তোমার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো। আর নেক্সট ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো।